ওটা তো আমার দরকার নেই, ব্যানার দুটোতে রাখে দিলাম। হ্যাঁ?
গত বছর আমরা এই ৯৮ বীজ কাটছিলাম। তো যা হোক, অন্য অন্য আবাদের চাইতে, অন্য অন্য ধানের চাইতে আমাদের ফলন বেশি বৃদ্ধি পেয়েছি। এই কারণে সবাই কৃষক আমরা এই ৯৮ কাটছি এবারে। তো যা হোক, এবারও মোটামুটি ফলন ভালো হয়েছে, ধানও ভালো হয়েছে। নিম্নে ৫০ মণ বিঘা আসবে আশা করছি আমরা আর কি।
দাম পাইলে?
দাম মোটামুটি আছে, এগুলো ধানের ৯৮ ধানের দামও ভালো আছে। দামও পাইলে আমাদের খরচ উঠে আসবে এবং লাভবান হবো আমরা।
এই ধান গতবার আমি আবাদ করছিলাম, মোটামুটি ভালো ফলন পাইছিলাম এবং ভালো ফলন পাওয়ার কারণে আমরা এই ধানটা আবার এবার ইয়া করছি, আরাম লাগাইছি। তো ধান মোটামুটি ফলন ভালো, মোটামুটি আপনার ৪৫ থেকে ৫০ মণ হয়। তো এই হিসাবে খরচও কম, বিষের সংখ্যা একটু কম লাগে, সার কম লাগে। হ্যাঁ, এই জন্য আমরা এই ধানটা আবারও লাগাবো সামনে আগামীতে, আশা করছি আর কি।
আমরা এটা নতুন জাত লাগাইছি, ধানের জাত হচ্ছে ৯৮। এটা আলহামদুলিল্লাহ ভালো ফলন চাইছি, আমরা পরবর্তীতে আরো লাগাবো।
এবছর দিনাজপুর সদর উপজেলায় আমরা ৬৭০ হেক্টর জমিতে আউশের আবাদ করতে সক্ষম হয়েছি। আমরা ইতিমধ্যে প্রণোদনা কর্মসূচির আওতায় আমরা এই যে জায়গাটিতে আজকে আমরা ক্রপ কাটিং করলাম, নমুনা শস্য কর্তন, সেখানে আমরা ৩০ জন কৃষককে প্রণোদনার আওতায় এনেছিলাম এবং গত বছর ব্রি ধান ৯৮ এই জায়গায় চাষ হয়েছে এবং কৃষক সেখানে বীজ সংরক্ষিত করেছে এবং আমাদের এখানে প্রায় ১০০ একর জমিতে আমরা আজকে এই নমুনা শস্য কর্তনের মাধ্যমে ধানের যে চাষাবাদ সেটি আমরা শুরু করলাম কর্তন। এটা আগামী বছরে ব্যাপক আকারে আউশের আবাদ বৃদ্ধি পাবে। আমাদের সদর উপজেলায় যে অনাবাদী পতিত জমি আছে, এই পতিত জমিতে আমরা আসলে দুই ফসলের জমিগুলোকে তিন ফসলে রূপান্তর করার জন্য আমরা ভুট্টার পরবর্তী যে জমিতে পতিত থাকে এই জমিতে আমরা আউশের চাষাবাদ করছি এবং এটিতে কৃষকের যে উৎসাহ উদ্দীপনা সেটি আসলে ব্যাপকভাবে আপনারা দেখেছেন আজকে যে আমাদের কৃষক ভাইরা এই অনাবাদী পতিত জমিতে আউশের আবাদ করে আগামীতে ব্যাপকভাবে সেটি চাষাবাদ করবে বলে আশাবাদ ব্যক্ত করেছে। আমরা যদি এবার সদর উপজেলায় যে আমাদের ৬৭০ হেক্টর জমি যে আউশ, এই আউশের যে উৎপাদন যদি আমরা টাকায় কনভার্ট করি, বর্তমান বাজার মূল্য হিসাবে প্রায় ২৫০ কোটি টাকার ধান আমরা উৎপাদন করতে সক্ষম হয়েছি। মৌসুম আছে তিনটি মৌসুম, আউশ, আমন, বোরো। আমরা আউশ মৌসুমে সাধারণত কৃষককে প্রণোদনা দিয়ে থাকি। সেখানে একজন কৃষক এক বিঘা জমির জন্য উপকরণ পায় ৫ কেজি বীজ, ১০ কেজি ডিএপি সার এবং ১০ কেজি এমওপি সার তাদেরকে আমরা দিয়ে থাকি কৃষকদের। আগামীতেও আসলে আমাদের আউশের আবাদটা বৃদ্ধি করার জন্য সরকার বিভিন্ন ধরনের কার্যক্রম হাতে নিয়েছে ইতিমধ্যে। আমাদের এই আউশ প্রণোদনার সংখ্যাটা যদি বৃদ্ধি করা যায় তাহলে আমার বেশিরভাগ কৃষক আউশের বীজ পাবে এবং তারা এই চাষাবাদে আরও উদ্বুদ্ধ হবে। আমরা ইতিমধ্যে আমাদের কৃষি ডিপার্টমেন্টের পক্ষ থেকে আমরা কৃষকদেরকে বিভিন্ন ধরনের প্রশিক্ষণের মাধ্যমে কিভাবে এই স্বল্প সময়ে আউশ ধান উৎপাদন করা যায় হাতে কলমে তাদেরকে প্রশিক্ষণ আমরা দিচ্ছি।
আমরা এখানে আপনারা খেয়াল করছেন এটা হচ্ছে 98 সবচেয়ে লেটেস্ট ভ্যারাইটি আউশ মরশুমের জন্য। এরপরে আর আউশের কোনো ভ্যারাইটি আসে নাই। তো এই ভ্যারাইটিটা গত বছর আমি অস্বল্প পরিসরে দু একজনকে দিয়েছিলাম, দিয়ে আমরা এখানে একটা চাষি সমাবেশ করছিলাম। আমার এরিয়ার যত চাষি আছে সবাইকে দাওয়াত দিয়ে নিয়ে আসে দেখাইছিলাম মাঠটা যে এই অবস্থা, এটা আগামী বছর করা যাবে কিনা। তারই প্রতিফলনে গত বছর আমি কিছু বীজ রাখছিলাম প্রায় 7 টনের মতো। আমরা এখানে 4 টন ব্যবহার করছি আর 3 টন হচ্ছে অন্যান্য উপজেলায় দিছি। যেহেতু গত বছরই ফলনটা ভালো ছিল, যার জন্য চাষিরা অনেক আগ্রহী হয়েছে। আর গতবার আমরা হচ্ছে রাইস ট্রান্সপ্লান্টার দিয়ে লাগাইছিলাম, মানে যন্ত্র দিয়ে ধান লাগাইছিলাম। আসলে আউশের বেলায় কি, আউশের যে জাতগুলো আছে এগুলোর জীবনকাল খুবই কম, মাত্র 100, এই যে ধানটা 98 112 দিনের ধান, এটা যদি আমরা সিডলিং করি তাহলে দেখা যাবে যে আগাছায় ভর্তি হয়ে যাবে। আগাছা একটা বিশাল ফ্যাক্টর এই আউশের জন্য। তো আমরা এটা হচ্ছে সর্বোচ্চ 20 দিনের চারা রোপণ করছি। চারা ফেলে আমরা 20 দিনে, আর আউশ মৌসুমে যেহেতু ড্রাই থাকে, মানে গরম আবহাওয়া থাকে, চারার কোনো সম্ভাবনা নাই, মানে ইয়ে থাকে না, মিসইউজ হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। আমরা চারা লাগাইলে এখানে 2-3টা করে চারা, আমরা টোটাল প্যাকেজটাই হচ্ছে চাষিদের ট্রেনিং দিছি, মানে শুরু থেকে শেষ পর্যন্ত। এটার চারার বয়স যদি 20-এর উপরে হয়ে যায় তাহলে কিন্তু অলরেডি আমার প্রোডাকশনে হ্যাম্পার হবে। এবং আমার চাষিরা এখানে একই সঙ্গে মানে এক সপ্তাহের মধ্যেই 100 একর জমি সবাই মিলে একসঙ্গে লাগাইছে, যার জন্য কিন্তু এখানে পোকা এবং রোগের আক্রমণটা কম হয়েছে। প্লাস পাশাপাশি ফলন আমি আশা করতেছি যে প্রায় 6 টনের মতো ফলন পাবো হেক্টরে। এবং এই ফলনটা পাইলে এই সময় আপনারা সবাই মাঠে দেখবেন, এই সময় কিন্তু মাঠে কোনো ধান নাই। আর হচ্ছে এই সময় গোখাদ্যেরও একটা প্রচুর ডিমান্ড আছে। আমার এই ফসলটা হলে ধান হচ্ছে মানুষের জন্য খাবার হবে, আর যে খড়টা থাকবে এটা গরুর জন্য একটা প্রচুর। এই সময় 700 থেকে 750 টাকা, 880টা আটির দাম। এটা যদি এরা মার্কেটিং করতে পারে, শুকায়ে যদি মার্কেটিং করতে পারে, যদি শুকায়ে নাও করে কাঁচা অবস্থাও যদি মার্কেটিং করে, তা আমার মনে হয় যে প্রোডাকশন কস্টের 50% টাকা খড় বিক্রি করে হয়ে যাবে। যার জন্য হচ্ছে এদের প্রফিটটা ভালো থাকবে। আর পাশাপাশি আগাম যে আমার রবি আসতেছে অক্টোবরের 10-16 অক্টোবর থেকে হচ্ছে আমাদের রবি সিজন। রবি সিজন এরা আগাম যে কোনো রবি শস্য, এখানে সরিষা আছে, গম আছে, ভুট্টা আছে, আলু আছে, যে কোনো একটা ফসল করতে পারবে। এবং রবিটা যেহেতু এরা পিক পিরিয়ডটা পাচ্ছে, যার জন্য রবির যে ফসলটাই করুক, আমি গত বছর এখানে আলু করছিল মানে অনেক 70 থেকে 80 টাকা, মানে সর্বনিম্ন 65 টাকা আর সর্বোচ্চ 85 টাকা কেজি পেয়েছিল এবং ভালো প্রফিট হয়েছিল। যার জন্যই কিন্তু আজকে এখানে চাষিদের একটা ভালো মানে সম্ভাবনাময়, যেহেতু লাভ তাদের অনেক বেশি, তারা এটাকে আঁকড়াই ধরছে যে 98 একটা ভালো ভ্যারাইটি, সাস্টেইনেবল ভ্যারাইটি, এবং এটা করলে আউশের ফলন বাড়বে, পাশাপাশি তাদের আর্থিকভাবে তারা লাভবান হবে।